নমস্কার বন্ধুরা, আজকে বরদাশ্রম চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমরা চলে এসেছি শ্যামনগরে, শ্যামনগরের রক্ষাকালী মন্দিরে। এটা আমাদের আতপুর তিন নম্বর বঙ্কিমনগরে এই মন্দিরটি অবস্থিত। এটা এখানকার লোকমুখে শোনা, এটি প্রচণ্ড জাগ্রত মা। এনার কাছে যদি কেউ কিছু চায়, কোনো কিছু বিফলে যায় না, সব কিছুই উনি দেন। তাই মায়ের কৃপাতে এখানে বহু ভক্তের সমাগম হয়। আজকের মায়ের বাৎসরিকী, তো সেই মায়ের বাৎসরিকী অনুষ্ঠানে অনেকেই এখানে দণ্ডি কাটে এবং পূজা দেয়। তো আজকের এই চ্যানেলে আপনাদেরকে সেই দৃশ্য কিছু কিছু টুকরো অংশ আমি দেখাবো। তো আমরা প্রথম মন্দির সম্পর্কে একটু জানবো। তো এই মন্দিরটি এই মন্দিরটি স্থাপিত হয় বৈশাখ তেরোশো সাতষট্টি সাল, এপ্রিল উনিশশো ষাট সালে ইংরাজি। আর এই মন্দিরের সম্পর্কে আমি এখানকার একজন কাকিমা আছে, ওনার কাছ থেকে জানবো। কাকিমা, যদি কিছু বলেন এই মন্দির সম্পর্কে।
বলবো, এই মন্দিরটা আমরা অনেক দিন আগে স্থাপনা করছি। আগে এই পুকুরে অনেক লোক মারা যেত, তারপরে যখন থেকে আমরা এই মন্দিরটা পুজো শুরু করছি সব কিছু বন্ধ হয়ে গেছে। আমাদের পাড়া খুব উন্নতি হচ্ছে।
আচ্ছা, তো আমরা মন্দির সম্বন্ধে জানতে পারলেন। এই সামনে একটি পুকুর আছে, আমি পরে আপনাকে দেখাবো। এই পুকুরে আগে প্রত্যেক বছর কেউ না কেউ মারা যেত, কিন্তু এই মায়ের পূজা শুরু হওয়ার পর থেকে সেই সব বন্ধ হয়ে গেছে, মানে কেউ আর মৃত হয় না। এবং এখানকার মন্দিরের মায়ের আশীর্বাদে এখানকার পাড়ার প্রত্যেকের ঘরে উন্নতি এবং প্রত্যেকে খুব ভালো আছে, এবং যে যা মনস্কামনা নিয়ে মায়ের কাছে আসে মা সবই তা রক্ষা করেন। মা রক্ষাকালী মনোবাঞ্ছা উনি পূরণ করেন। আসুন আমি মাকে দর্শন করাই আপনাদেরকে এবারে। এই হলো মা রক্ষাকালী, খুব জাগ্রত মা, ভালো করে দর্শন করুন। মা রক্ষাকালী মা, সবাইকে আশীর্বাদ করো। পাশেই মা শীতলা।
সামনে নারায়ণ, নারায়ণ শিলা, পাশে আরেকটি মন্দির আছে, দেবাদিদেবের মন্দির। তো আসুন আমরা দেবাদিদেবের মন্দিরটাও দেখাচ্ছি। একটু পরেই আমাদের দণ্ডি অনুষ্ঠান শুরু হবে। তো এটা হচ্ছে পাশেই, মন্দিরের পাশেই দেবাদিদেবের মন্দির, দেবাদিদেব মহাদেবের মন্দির। বন্ধুরা, আপনারা যদি আসতে চান আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো ঠিকানা, আপনারা অবশ্যই এসে মাকে দর্শন করতে পারেন। এখানে শিয়ালদা থেকে আসা যায়, শিয়ালদা থেকে এসে শ্যামনগর স্টেশনে নামতে হয়, তারপর সেখান থেকে অটো বা টোটো করে তিন নম্বর বঙ্কিমনগর ব্যাটারি মোড়, ব্যাটারি মোড়ে এসে এই রক্ষাকালী মন্দিরের কথা বললে যে কেউ আপনাদেরকে এ করবে, দেখিয়ে দেবে। তো এইখানে আমাদের শুরু হয়েছে দণ্ডি কাটা অনুষ্ঠান। চলুন আমরা দেখাই আপনাকে দণ্ডি কাটার দৃশ্য। এখান থেকে দণ্ডি কাটা শুরু হবে।
নে নে শুরু করে না, জল এই বালতি দে, তোর মাথায় গঙ্গা জল দিতে ধোয়া দি।
এই যে পুজো করছে দিদি, সবাই এই যে ঠাম্মি, এই যে সবাই রয়েছে, এই যে এই তো ঠাম্মি, বলো, কথা বলো, কথা বলো।
কি হয়েছে সোনা? কি কি হয়েছে?
আগে যেতে গেলে সেই পুকুরটি পড়বে, অভিশপ্ত পুকুর, সেটা দেখাবো, যেখানে প্রত্যেক বছর কেউ না কেউ ডুবে মারা যেত। এই রক্ষাকালীর মায়ের পুজো শুরু হওয়ার পর থেকে তা ধীরে ধীরে বন্ধ হয়ে গেছে, এখন একটাও হয় না, একজনও কেউ মরে না। এবং পাড়ার প্রত্যেকের ঘরে ঘরে উন্নতি মায়ের কৃপায়। তো আমি অবশ্যই বলবো, একবার সুযোগ পেলে ছুটির দিনে আপনারা এসে মাকে দর্শন করে যান, মায়ের কাছে প্রার্থনা করুন, নিশ্চয়ই আপনাদেরও মনোবাঞ্ছা পূর্ণ হবে।
দণ্ডি কাটা শুরু হলো। চলুন আমি আপনাদের দেখাচ্ছি। সুন্দর পরিবেশ চারিদিকে, যদিও আজকের রোদ নেই, মেঘলা ওয়েদার। বাইরে থেকে মায়ের মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। মায়ের মন্দিরের চূড়া। আর এই হলো সেই অভিশপ্ত পুকুর, যেখানে প্রতি বছরই কেউ না কেউ ডুবে মারা যায়। কিন্তু মায়ের পূজা শুরু হওয়ার পর থেকে সেটা বন্ধ হয়ে গেছে বললেই চলে, এখন আর হয় না। সবই রক্ষাকালী মায়ের কৃপা। সারাদিন ধরে এই পূজা চলবে। রাত্রিবেলা বিশেষ যজ্ঞ হয় এখানে, তখন ভিড় অনেক বেশি হয় মন্দিরে। তো ধীরে ধীরে দণ্ডি কাটতে কাটতে এগিয়ে আসছে।
এনার কোনো মানসিক ছিল যা পূর্ণ হয়েছে, তাই মায়ের কাছে প্রতিজ্ঞাবদ্ধ ছিল যে দণ্ডি কাটবে মায়ের কাছে। কোনো একটা ছুটির দিন দেখে অবশ্যই মাকে দর্শন করে যাবেন। খুব জাগ্রত মা, মানুষের কোনো মনোবাসনাই পূর্ণ হয় না এমন নয়, সব মনোবাসনাই তাদের পূর্ণ হয় যারা মায়ের কাছে প্রার্থনা করেন। মায়ের কৃপা সবসময় তাদের প্রতি থাকে। মা রক্ষাকালী সবসময় তার ভক্তদের, তার সন্তানদেরকে রক্ষা করে চলেছে। দেখুন সামনে জল দিয়ে পরিষ্কার হচ্ছে রাস্তা। মায়ের বড় কৃপা। আগের বছরে রোদ্দুরে কষ্ট পেয়েছিল দণ্ডি কাটতে, তো এবছর তাই মা এরকম মেঘলা ওয়েদার করে দিয়েছে যাতে কারোর কষ্ট না হয়।
পিউপা কোথায় গেল?
সবাই দেখুন প্রত্যেকে জল নিয়ে আসছে, প্রত্যেকে জল, পুরো পাড়ার যত ভদ্র মহিলা রয়েছে সবাই জল নিয়ে এসে রাস্তা করে দিচ্ছে ডন্ডি কাটার, যাতে যে ডন্ডি কাটছে তার কোনো অসুবিধে না হয়। দেখুন বাড়ির সব মহিলারা জল আনছে, জল এনে রাস্তা পরিষ্কার করে দিচ্ছে। ওই দেখুন সব বিভিন্ন জায়গা থেকে জল বয়ে নিয়ে আসছে, জল দিয়ে স্নান করানো থেকে আরম্ভ করে জল দিয়ে রাস্তা পরিষ্কার সবই চলছে।
এ ওটা দিলে তো আরো ভালো, কেন বলো তো, কারোর কিছু বলারই থাকবে না।
এখনো ডন্ডি অনুষ্ঠান চলছে, এই হয়তো শেষ এই এইবারই মায়ের চরণে এসে মায়ের চরণে এসে ডন্ডি শেষ হলো। মা রক্ষা করে মা, মা করুণাময়ী মা সবার মঙ্গল করো মা। নমো ভোলেনাথ নারায়ণ।
কেনাকাটাটা করে দাও মা, আর কিছু চাই না মা। কেনাটা যেন শুরু করতে পারি সামনের বছর।
কাকি, কাকি, জলটা দাও মুখে। সোনালি কই? জল দেবে তো মুখে।
নির্জলা উপোস, সবাই জল খাইয়ে উপোস ভঙ্গ করছে। এখন রাত্রির বারোটা। আমাদের সকালে আমরা দেখিয়েছিলাম অনেক দৃশ্য, তো এখন বর্তমানে পুজো হচ্ছে মা রক্ষাকালী মায়ের। প্রচুর ভক্ত সমাগম চারিদিকে,
দুর্গা নমঃ দুর্গা মাতা
আমি একবার দেখাচ্ছি।
দুর্গা মাতা দেবী নমঃ, দুর্গা মাতা জয়া নমঃ, দুর্গা মাতা বিজয়া নমঃ। ওম দুর্গা মাতা পদং পূজয়ামি নমো নমঃ। দুর্গা দেবী মাতা পদং স্থাপয়ামি স্বাহা। পুষ্পাঞ্জলি ওম দুর্গে দুর্গা স্বাহা। দুর্গা দেবী নমঃ। ওম শরণাগত দীনপ্র পরিত্রাণপরায়ণে সর্বস্বার্থ হরে দেবী নারায়ণ নমস্তে। অমৃত দুর্গে দুর্গা স্বাহা। দুর্গা নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে।
রাত্রির বারোটা পাঁচ, পুজো চলছে মায়ের, এরপরে যজ্ঞ অনুষ্ঠান।
নারায়ণ নমস্তে। ওম দুর্গে দুর্গা স্বাহা। দুর্গা দেব্যৈ নমঃ। অষ্টমাতৃকা মনুষ্য ব্রহ্মবেশ চন্দ্র মাতৃকা বিঘ্নবিনাশ। ওম ব্রহ্মণে নমঃ। ওম লক্ষ্মণ নমঃ। ওম হ্রিং নমঃ। ওম নমঃ। ওম হ্রিং নমঃ। ওম অভ্যস্তঙ্গৈ নমো নমঃ। নমঃ। স্বাহা।
ওম এতস্মৈ পদ্মদকায় নমঃ, তস্মৈ পদ্মদं তস্মৈ পদ্মদं তস্মৈ তস্মৈ পদ্মদকায় নমঃ। এতে দত্তপুষ্পে পদ্মদকায় নমঃ। অধিপতদেবায় শ্রীবিষ্ণবে নমঃ। সম্প্রদান্নৈ ওম সাইধ সবাহন সপরিবার মহাকাল ভৈরব সহিতায় ক্লীং দক্ষিণকালিকা দিব্যায় নমঃ। ওম কালিকায় বিদ্মহে শাসনবাচন্যৈ ধীমহি তন্ন ঘোরে প্রচোদয়াৎ। ইদं পদ্মদকম ওম ক্লীং দক্ষিণকালিকা দিব্যায় নমো নমঃ। কালিকায় মহাকালী কালিকে পাপহারিণী নমঃ। স্বাগতম সুস্বাগতম। আদ্যমে সফলং জন্ম আদ্যমে সফলং ক্রিয়া স্বাগতম সুস্বাগতম। ওম এতস্মৈ আসনায় নমঃ। ওম এতস্মৈ আসনায় তস্মৈ আসনায় তস্মৈ আসনায় তস্মৈ আসনায় নমঃ। এতে গন্ধপুষ্পে আসনায় নমঃ। এতৎ অধিপতদেবায় শ্রীবিষ্ণবে নমঃ। সম্প্রদান্নৈ ওম সাইধ সবাহন সপরিবার মহাকাল ভৈরব সহিতায় ক্লীং দক্ষিণকালিকা দিব্যায় নমো নমঃ। ওম কালিকায় বিদ্মহে শাসনবাচন্যৈ ধীমহি তন্ন ঘোরে প্রচোদয়াৎ। ইদম অস্তবকম। ওম ক্লীং দক্ষিণকালিকা দিব্যায় নমঃ। ওম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী। ওম নমো বিষ্ণু নমো তদ্বিষ্ণু পরমং পদগু সদা পশ্যন্তি সূরয় দিভেব চক্ষুরাততম। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃ বা ইয়াস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি। নমো শুচি নমো শুচি নমো শুচি। সর্ববাধা প্রসোমানং ত্রৈলক্ষ শাকিলেশ্বরে এবমেব দয়াকার্য মস্মদবৈরে বিনাশনম নম। আয়ুর্দেহি যশো দেহি ভক্তং ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি দেহি দেবী নমস্তুতে। এষ সচন্দন পুষ্প পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শ্রী শ্রী রক্ষকালিকা মাতা দেব্যৈ নমো নমঃ। বহংসে দুষ্টাং দুষ্টাত কামান সকলানারিষ্টান তমাস্তে তরণ্যা বিপন্যনানং তমাস্তে যস্পয়ন্তু নমঃ।
এদং ঐশ্বর্যায় নমঃ, এদং অধর্মায় নমঃ, এদং অজ্ঞানায় নমঃ, এদং অবৈরাগ্যায় নমঃ, এদং অনন্তায় নমঃ, এদং পদ্মায় নমঃ, এদং অর্কমণ্ডল নমঃ, এদং ওং সমমণ্ডল শশকপ্র নমঃ, এদং ওং বন্যমদ নমঃ, এদং সংসত্তায় নমঃ, এদং অং রং রাজসে নমঃ, এদং তন্তমসে নমঃ, এদং আঙ্গাত্মনে নমঃ, এদং অং অন্তরাত্মনে নমঃ, এদং পং পরমাত্মনে নমঃ, এদং ওম রিঙ্কারাত্মনে নমঃ, ওং ইচ্ছায় নমঃ, ওং জ্ঞানায় নমঃ, ওং ক্রিয়ায় নমঃ, ওং কামিন্যৈ নমঃ, ওং কামদায়িন্যৈ নমঃ, ওং রত্তৈ নমঃ, ওং রতিপ্রিয়ায় নমঃ, ওং আনন্দায় নমঃ, ওং মন্মনন্যৈ নমঃ। এষো সদাশিব মহাপ্রেত পদ্মাসনং পট নমঃ। ওম রক্ষা কালিকা দেব্যৈ নমো নমঃ। জাপকগুলো রেডি করে নিয়ে বসে, জাপকগুলো রেডি। ওম চিৎপিণ্ড।
সুবর্ণবর্ণমালা সমিধ বিশ্বতমোখং অগ্নি ত্বাং ইষ্টনমাসে ইহা গচ্ছ ইহা গচ্ছ যতিষ্ঠ যতিষ্ঠ ইহ সত্তাদিষ্ট ব্রহ্মাপ্রিয়ং জনং সাং স্তেং স্তেনবজাবৎ হোমং কশিমদবত্তং স্ত্রভব পদ্মর্থে ইষ্টনমগ্নায় স্বাহা ধূপার্থে ইষ্টনমগ্নায় স্বাহা দীপার্থে ইষ্টনমগ্নায় স্বাহা ভবেন্নৈবেদ্যম ইষ্টনমগ্নায় স্বাহা। ওম ঝুং জাং বাং আংরাং লাং বাং মহাকাল ভৈরব সর্ববিঘ্ননাশায় নাশায় হ্রিং শ্রীং হুং ফট স্বাহা। ওম হুং ঝুং জাং বাং আংরাং লাং বাং মহাকাল ভৈরব সর্ববিঘ্ননাশায় নাশায় হ্রিং শ্রীং হুং ফট স্বাহা।
আমরা জায়গাতেই সরছি না, আমরা শুধু পা বুলিয়েছি। না, বুলিয়ে বেড়াতাম জামাই বিয়ে দেওয়ার তাল আছে নাকি তোমাদের?
ওম সব শিবায় স্বাহা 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 সব শিবায় স্বাহা। ওম ভূ স্বাহা ওম ভুব স্বাহা ওম স্বাহা ওম ভূর্ভুবস্ব স্বাহা। ওম শিবায় সন্তাকারণত্ব হেতবে নিবেদয়ামি চত্মানং ত্বং নানা দেবীভ্য স্বাহা। ওম বৈশাখাদি দ্বাদশ মাসেভ্য স্বাহা। বিষ্কুম্ভাদি যোগভ্য স্বাহা। রহিতাদি সপ্ত সাগর স্বাহা।
সবার শেষ হয়ে গেছে।
গঙ্গাদি পঞ্চ নদীভ্য স্বাহা। শুক্ল পক্ষেভ্য স্বাহা। কৃষ্ণ পক্ষেভ্য স্বাহা। ওম আ ব্রহ্মময়মা ওই স্বাহা। দীনতারিণ্য স্বাহা। সিদ্ধেশ্বর্য স্বাহা। মঙ্গলময়ী মা ওই স্বাহা। ভবতারিণী মা ওই স্বাহা। বরমা ওই স্বাহা। জগদীশ্বরী মা ওই স্বাহা। সিদ্ধেশ্বরী মা ওই স্বাহা। শ্যামাসুন্দরী মা ওই স্বাহা। ওম রত্নেশ্বরা শিবায় স্বাহা।